আজকের নিবেদন একগোছা রজনী। সমস্ত কিছু চাওয়া পাওয়ারই শেষ বলে একটা কিছু আছে। শুধু অবাধ্য নেশায় মানসিক প্রশান্তিটা হারিয়েছে আজ অনন্তের কাছে। এমন একটা সময় ছিল যখন এক গোছা রজনী ওই বুকে ঢেউ তুলে স্বচ্ছ তরল হয়ে ঝরত, হয়তো অলীক পাওয়া খুশির সুরে, নয়তো আকুল প্রাণে হারানোরই কষ্ট। আজও আছে রজনী, চাহিদাটা মেটেনি, ফুলো সাজে শয্যাটা জীর্ণ বৈতরণী, পার করে কালো রাত গতে বাঁধা অজুহাত। মেকি আশা ভালোবাসা ধোঁয়া হয়েই ভরেছে শ্মশান। একপাশে রজনীটা পড়ে থাকে ছিন্ন, নির্মম বাস্তবে তার পথ আজ ভিন্ন। তবু শুধু সান্ত্বনা খোঁজে মন, সময় প্রবহমান। সব কিছু চাওয়া পাওয়া বদলেছে আজ তাই, বদলেছে ভাষা প্রেমের, বদলেছে মনটাই। নিংড়াতে হৃদয়টা অস্ত্র যে গোলাপই, বিদ্ধ সে কোন কাঁটা যাবে বোঝা কখনো কি? সময়ের ভারে হায় অতীত আজ মানসিক শান্তি, পথ ভুলে ভালোবেসেই হয় ভুল ভ্রান্তি। যদি বা থাকতো সেই সেদিনের সময়টা, ধরা ঠিকই পড়ে যেত নিষ্ঠুর ছলনাটা। স্বার্থের খেলা সে তো হতো ঠিকই জানাজানি, নিয়তির খেলা মেনে ক্লান্ত সুবাসে শুধু শেষ পথে দেখা দেয় এক গোছা রজনী।